তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এবিএফসি একজন সেরা ডিফেন্ডারকে অফার করেছে। তো কোন ডিফেন্ডারকে অফার করেছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো আজকে হামিদ আহাদাত কলকাতায় কিন্তু আসতে চলেছে, তো তোমরা সকলেই জানো। তো ছয় তারিখে যে ম্যাচটা রয়েছে নামধারী এফসির সঙ্গে, তো সেই ম্যাচে কিন্তু হামিদ আহাদাত কিন্তু খেলবে। তো যেটা শোনা যাচ্ছে ছয় তারিখের ম্যাচে নামধারী এফসির বিরুদ্ধে হামিদ আহাদাত খেলবে। তো এখন এটাই দেখার বিষয় ডুরান্ড কাপে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু বিদেশি প্লেয়ার, তো প্লেয়ারটা পায়ে কিন্তু খেলা রয়েছে। তো সমর্থকরা অপেক্ষা করে আছে এই হামিদ আহাদাতের খেলা দেখার জন্য। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন প্লেয়ারকে তিন বছরের অফার কিন্তু করেছে দলে নেওয়ার জন্য। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে সেন্টার ব্যাক। তো সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে। তো ইবিএফসি টিমে একজন রাইট ব্যাক পজিশনের প্লেয়ারের দরকার, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ থংবয় সিংটো এই প্লেয়ারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটা হলো কেরালা ব্লাস্টার এফসির প্লেয়ার হরনিবাম রুইবা। তো হরনিবাম রুইবা যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু ভারতীয় কিন্তু ডিফেন্ডার। তো এই ডিফেন্ডারকে কিন্তু তিন বছরে কিন্তু অফার কিন্তু করেছে। তো ইবিএফসির তরফ থেকে এই হরনিবাম রুইবাকে তিন বছরের অফার কিন্তু করা হয়েছে। তো প্লেয়ারটার সাথে কেবিএফসির দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো ইবিএফসি টিমে একজন রাইট ব্যাক প্লেয়ারের পজিশনের দরকার। তো সেই কারণে ইবিএফসির ম্যানেজমেন্ট এই হরনিবাম রুইবাকে ট্রান্সফার ফি দিয়ে দলে নিতে চাইছে নতুন মরশুমের জন্য। তো যেটা শোনা যাচ্ছে প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা কিন্তু বলছে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো যদি সই করাতে পারে তাহলে ইবিএফসির ডিফেন্স লাইন আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী কিন্তু হবে। তো হরনিবাম রুইবার ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল।